একটা সুযোগ মাত্র পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয়কর দিয়ে, মানে একটা প্রাইভেট গাড়ির আয়করে কিন্তু জিপ গাড়ি ব্যবহার করা যাবে। সে এক্সাম্পল একটা সেডান কারের আসে পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয়কর, পনেরোশো সিসি, তো সেম আয়কর কিন্তু এই গাড়িতে আসবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে জেনুইন অবস্থায় আছে এবং বডিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, শুরু থেকে তেলে চলা এবং প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায়, ফাইভ সিটার তেলে চলা একটি গাড়ি। সামনের হেডলাইটগুলো পাবেন এলইডি প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, প্রাইভেট নাম্বার। বাম সাইডে ডান সাইডের দুইটা হেডলাইটই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে এবং ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। আর ভিগো বাম্পার পাদানি এগুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে বাবু ভাই। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় পাবেন। চাকার গ্রিপ দেখেন, অ্যালয় রিমগুলো দেখেন যে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই।
জি জি
প্রত্যেকটা রেইনশেড গাড়ির সাথে অরিজিনাল রেইনশেড কিন্তু আপনারা পাবেন, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়রও অসাধারণ ফ্রেশ অবস্থায়, leather seat cover, Android player সহকারে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটির এবং একদম টিপটপ কন্ডিশনে আছে। যারা নিবে তাদের কিন্তু এডিশনাল কোনো কাজ করতে হবে না। আর একটা সুযোগ মাত্র পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয়কর দিয়ে, মানে একটা প্রাইভেট গাড়ির আয়করে কিন্তু জিপ গাড়ি ব্যবহার করা যাবে। সে এক্সাম্পল একটা সেডান কারের আসে পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয়কর, পনেরোশো সিসি, তো সেম আয়কর কিন্তু এই গাড়িতে আসবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে জেনুইন অবস্থায় আছে এবং বডিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট। ভিতরটা দেখেন যে খুবই ফ্রেশ অবস্থা আছে। এইসব সাইড দেখেন যে একদম ফ্রেশ অবস্থা, মানে নতুনের মতন মাশাআল্লাহ কিন্তু এক কথায় কিন্তু আপনারা পাবেন। আর এই গাড়িটা কখনোই কিন্তু সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা ছিল না, যদি থাকতো তাহলে কিন্তু হোল করা থাকতো বা কালার করা থাকতো।
জি জি
একদম ফ্রেশ অবস্থায়, অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা গাড়িটি আমাদের কাছে পাবেন। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে এই গাড়িটি। মডেল ইয়ার দুই হাজার এগারো, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। সাইডের প্যাড পার্টিশনগুলো দেখেন, প্যাডগুলো দেখেন যে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। মেরুন কালার কিন্তু প্যাড ব্যবহার করা আছে, যেহেতু নিউ শেপের এইটা একদম টিপটপ কন্ডিশনই পাবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন বাবু ভাই, ভিতরে ইন্টেরিয়র যদি রাফ ইউজ থাকতো এইসব জায়গায় ফোকাস করলে কিন্তু একদম নতুনের মতন কিন্তু, তাহলে ভাঙাচোরা সেরা ফাটা কিন্তু থাকতো। স্মার্ট কির ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। স্টারিং হুইলটাও অনেক ফ্রেশ অবস্থা আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, অটো ট্রান্সমিশন, সিলিংয়ের কন্ডিশনও একদম ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ভিতরে অবস্থা দেখেন, একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে বাবু ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। গাড়ির সাথে stock, original engine, gear box, heat proof সহকারে।
কালারটা জোস কালার।
অনেক সুন্দর একটা কালার, চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি টয়োটা রাশ। এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে ষোলো লক্ষ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে বাস্তবে দেখেন ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।